প্রিয় sadhguru, আমি অভিভাবকত্বের সত্যতা জানতে চাই। শৈশব বা কৈশোরে আমি স্বাধীন হতে চাইতাম, নিজের জীবন নিজের শর্তে বাঁচতে চাইতাম, আর আমার মনে হয় এটা সব প্রজন্মের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমরা কি সন্তানদের স্বাধীনতা দিতে পারি? নিজেদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ওদের কি থাকা উচিত? সীমারেখা কোথায় টানা উচিত? যোগ্য অভিভাবক হয়ে ওঠার জন্য আপনি আমাদের কি পরামর্শ দেবেন?
নমস্কার লক্ষণ, আমরা দুর্দান্ত উপভোগ করেছি তোমার কবজিতে লুকিয়ে থাকা নৈপুণ্যকে, অবশ্যই ওই ক্রিকেট মাঠে। আর অভিভাবক হওয়ার কথা যদি বলো, দেখো এই ধারণাটা মানে আমাদের সন্তান প্রতিপালন করতে হবে, এটা খুব পশ্চিমী ধ্যান ধারণা। ওদের বড় হয়ে ওঠার সুযোগ দাও, ওদের প্রতিপালন করা উচিত নয়, ওরা গবাদি পশু না। কোনো মানুষকে পালন করা যায় না। তুমি শুধু একটা পরিবেশ তৈরি করো যেখানে থাকবে ভালোবাসা, আনন্দ আর দায়িত্ববোধ। তোমার প্রশ্নে স্বাধীনতার কথা বলেছ। স্বাধীনতা বেঠিক শব্দ। স্বাধীনতা শব্দটা কখনো বলা উচিত নয়, আর তোমার সন্তানদেরও স্বাধীনতা শব্দটা জানা উচিত নয়। সবসময় যেটা করবে, ওদের তুমি দায়িত্বশীল করে তোলো নিজেদের ভালো থাকা, স্বাস্থ্য আর বিকাশের জন্য। আর ওরা যেন সংবেদনশীল হয়ে ওঠে জীবনের প্রতিটি ক্ষেত্রে, এই বোধটা অত্যন্ত জরুরি। যদি প্রয়োজনীয় দায়িত্ববোধ নিয়ে বেঁচে থাকা শেখা যায়, স্বাধীনতা তার ফলাফল। আমাদের বর্তমান পৃথিবীতে এটাই মৌলিক সমস্যা, কারণ আমরা সবাই এখন লক্ষ্যের পেছনে ছুটছি। আমরা শুধু ফল পেতে আগ্রহী, আমরা কর্ম নিয়ে আগ্রহী নই। তুমি যদি বাগানে ফুল ফোটাতে চাও, তবে ফুল নিয়ে আলোচনা করো না। তুমি যদি ভালো মালি হও, কখনোই ফুলের কথা বলবে না। তুমি শুধু বলবে মাটি, সার, জল আর সূর্যের কথা। এগুলোকে যদি ঠিক রাখো, সুন্দর ফুল এমনিই ফুটবে। ঠিক তেমনই একটি শিশুকে বিকশিত করার জন্য তুমি যদি তার বড় হওয়ার প্রয়োজনীয় পরিবেশ তৈরি করতে পারো, তাহলে তারাও বিকশিত হবে। কিন্তু যদি গড়ে পিঠে নিতে চাও, যদি তোমার চিন্তাভাবনার ছাঁচে ফেলে গড়ে পিঠে নেবার চেষ্টা করো, তাহলে সব শিশুই অবাধ্য হবে, কারণ জীবনকে কখনো তোমার মন গড়া ছাঁচে ফেলে গড়তে পারো না। জীবনকে মনের ছাঁচে তৈরি করতে পারবে না, মনকে তৈরি হতে হবে জীবনের ছাঁচে। এটা অবশ্যই বুঝতে হবে। তাই সন্তান প্রতিপালন কিভাবে করা উচিত এসব নিয়ে কিচ্ছু ভাবার প্রয়োজন নেই। শুধু একটা পরিবেশ তৈরি করো যা ভালোবাসা, আনন্দ আর দায়িত্বে পরিপূর্ণ। তবে সবার আগে মা বাবার মধ্যে শিশুরা যেন অসন্তোষ, ঈর্ষা, হতাশা, বিষণ্ণতা আর ক্রোধের প্রকাশ দেখতে না পায়। তাহলেই তুমি দেখবে তোমার সন্তান সুন্দরভাবে বিকশিত হবে। কারণ যদি যত্ন নিয়ে কাজ করো, ভালো ফল এমনিই পাবে।
But if you focused on the consequence and not taking care of the process, your consequence or the consequence that you desire will just be a dream.